খাবিটা কি বল, দুপুরবেলা কি খাবি?
মাংস।
কেন ডিম খাবো আজকে?
ডিম না
আর রোজ মাংস ভাল লাগে না।
ডিম আমার একদম ভালো লাগে
সবাই দুটো করে ডিম খায়, সকালে একটা, দুপুরে একটা।
হ্যাঁ, কি খাবি?
ডিম আমার একদম ভালো লাগে না।
কখন বলিস ভালো লাগে, কখন বলিস ভালো লাগে না।
চুপ করো, তোমরা শুধু দিয়েই থাকো, আমার একদম ভালো লাগে না।
কি চুপ?
তোমরা আমার সঙ্গে শুধু তর্ক করে ওটা দাও।
হুম,
কি তর্ক করি?
অনেক তর্ক করেছি,
মানে
মানেটা বুঝলাম না, বুঝিয়ে দে, একটু বুঝিয়ে বল।
বোঝাতে পারছি না,
কেন বোঝাবি না তুই? আমরা বুঝতে পারছি না।
পারবো না, পারবো না।
কি পারিস?
তুই কিছু পারিস?
হ্যাঁ।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসছি এসছি একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে। তো সকালবেলায় কে কী খাবে তারই জিজ্ঞাসাবাদ চল চলছিল। হ্যাঁ, ঋষি মাংস খাবে আর ঋষি দাদা বলছে সবাই দুটো করে ডিম খাবো। তো কী রান্না করব ভেবে পাচ্ছি না। তো এখন আমাদের চা, যে চা খায় তার জন্য চা, যে দুধ খায় তার জন্য দুধ, এই সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হলো সকালের খাবারটা। তারই আমি এখন বাসন কোসন একটু মেজে রাখছি কাপগুলো। এরপরে যাব রান্না করতে। তো রান্না কি করি দেখি, যা রান্না করব সেটাই বন্ধুদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। প্রথমেই বলে রাখি বন্ধুরা, যারা নতুন বন্ধু আসছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর চলুন এবারে তাহলে ভিডিওটা পুরোটা দেখে দেখা যাক।
তো বন্ধুরা, মাছ কেটে ধুয়ে বেছে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবারে মাছগুলোকে করে ভেজে নিয়ে তো মাছের একটা ঝাল করব, আর ওর জন্য কয়েকটা ভাজা মাছ রেখে দেবো। তো মাছের ঝালটা আমি কিভাবে করি সেটাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন পুরো ভিডিওটা, ভালো লাগলে লাইক করবেন। আর এই যে বাইরে বৃষ্টি এসে গেছিলো, তো দেখুন গাছের পাতা থেকে কি সুন্দর টোপ কেটে কেটে জল পড়ছে, দেখতে খুব সুন্দর লাগছিল। তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, আমার বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। তো এই যে তারই একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো রান্না হয়ে গেছে, মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে, এখন পরিবেশটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, খুব ভালো লাগছে। তো এই যে রান্না কমপ্লিট, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা এখন।